দুই পাল্লার আলমারি, মানে একের ভিতর দুই, একের ভিতর দুই।
পাল্লা আলমারি, দুই পাল্লা আলমারি, হ্যাঁ, একের মধ্যে দুই, দুই পাল্লা আলমারি লুকিং, সঙ্গে লুকিং দিয়েছি।
ওরে মানে লুকিং। আচ্ছা,
হ্যাঁ, এটাই নিবো হচ্ছে আপনার কাছে 11,500 টাকা, 11,500
মাত্র 11,500 টাকা, মাত্র 23,500 টাকা।
পাঁচশো আজকের জন্য। 13,500 টাকা, 13,500 টাকা, এটা 14,500 টাকা নিব।
13,500। অর্ডার কত? 14,500। দাম কত?
এইটা নিব আজকের জন্য হচ্ছে 13,500।
13,500 টাকা।
পাঁচশো।
আচ্ছা, এগুলো মানে সব কি মানে একই রেটে নাকি ভাই?
হ্যাঁ, একই রেটে একটু কম বেশি করা আছে, হ্যাঁ, একটু কম বেশি, হ্যাঁ, আমি কম বেশি করে আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
মানে একই রেটে মানে কম বেশি করে মানে দিয়ে দিবেন। আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপুদের বিউটিফুল এগুলো তাজমহল, তাজমহল স্টাইলে।
এটা এটা ভ্যারাইটিস স্টাইল, এটা হচ্ছে তাজমহল স্টাইল, তাজমহল স্টাইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিন্তু আমরা আবার কিন্তু সরাসরি চলে আসলাম প্রাইম হোম furniture. আপনারা চাইলে কিন্তু আমাদের ঘর সাজাতে যাবতীয় যা যা লাগে সবকিছু কিন্তু আমাদের কাছে কিন্তু মূল ভিডিওতে পাওয়া যাবেন। আমাদের সঙ্গে আছে আসিফ ভাই। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে দেখাবেন ভাই আপুদের ক্লাস, এগুলো খাটের প্রাইস কত এলেন ভাই?
এটা খাটের প্রাইস হচ্ছে, এটা হচ্ছে 6-7, এই 6 7, হ্যাঁ 6-7 এসে আজকের জন্য নিতে পারবো 14,000 টাকা, 14,000 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সবই দিব সঙ্গে, সবই থাকবে সঙ্গে।
6 6 7, মাত্র 14,000 টাকা। আচ্ছা, মানে ওয়ারেন্টি গ্যারান্টি মানে সবই থাকবে। আচ্ছা,
এটাও এটা এরকম দেখেন আরো খুব ভ্যারাইটিস আছে, অনেক রকম ডিজাইন আছে, ব্রাদার্স মডেল আছে।
ব্রাদার মডেল আছে
হ্যাঁ, এগুলো আপনার কাছ থেকে নিবো আজকের জন্য 14,500, 500।
মাত্র 14,500 টাকা। হ্যাঁ, মানে মানে ব্রাদার মডেল মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এটা 15,000 টাকা, ব্রাদার্স মডেল 6-7। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, সব কিছু খুলে ভাই দেখাবেন তাহলে প্রিয় বেশ মানে বুঝতে পারবে আর কি। এই কি একটু দেখান ভাইয়া, এই ব্রাদার্স মডেল কি একদম বানিশ করা কোনো জায়গায় কিন্তু ঠেকবে না, হাতে কিন্তু একদম কিন্তু চকচকা ঝকঝকা।
হ্যাঁ, এটা ব্রাদার্স মডেল খাট, এটা ব্রাদার্স মডেল খাট, বানিশ লেকার কালার, লেকার।
আচ্ছা ভাই, এগুলো ডাইনিং টেবিলের প্রাইস কত লাগলেন ভাই?
ডাইনিং টেবিলটা এটা আজকের জন্য নিব হচ্ছে 21,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা আজকের জন্য।
মাত্র 21,000 টাকা। আচ্ছা, মানে শুধুমাত্র আজকে মাত্র 21,000 টাকা।
জি, 21,000 টাকা। এটা নিব হচ্ছে 21,500 টাকা, 500 ধামাকা।
আচ্ছা, 21,500 টাকা। ওরে ভাই ধামাকা অফার ভাই। ডাইনিং টেবিলে লাইক চলে আসলাম প্রিয় বেশ, আপনি দেখতে পাচ্ছেন একদম কিন্তু অরিজিনাল সেরকম সেগুন কাঠের। মানে ওরে আচ্ছা ভাই, এর প্রাইস করে দেন ভাই মাত্র 22,000 টাকা।
এটাই 22,000 টাকা নিব, 22,
মানে 6 জন বসে মানে সবকিছু করতে পারে, 6 জন একদম ভাই সিট করে একটা 6টি সিট।
ছয়টা ছয়টা সিট, এটা 21,000 টাকা নেব আজকের জন্য, আজকের জন্য, হ্যাঁ, হাতিল, হাতিল, হাতিল যে প্রোডাকশন করে ওইভাবে যে কালার গুলো করে আমরা সেই কালারটাই করে দিয়েছি, হাতিল যে ব্র্যান্ডটা কালার করে।
আচ্ছা ভাই, এর প্রাইস করলেন ভাই মাত্র 21,000 টাকা। আপুদের বিউটিফুল ক্রাশ শুধুমাত্র আজকের জন্য। ওরে হুম হুম আচ্ছা, ও আচ্ছা ভাই, এর প্রাইস করলেন ভাই
এটা আপনার জন্য আজকের জন্য নিব হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। মানে এইখান মাত্র 20,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, Oak board, oak board, Canadian oak board, oak board.
আচ্ছা হ্যাঁ, ও ও আচ্ছা ভাই, আচ্ছা ভাই ইয়ার প্রাইস করলেন ভাই
এটা আপনার জন্য আজকের জন্য নিব হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা, 13,000।
মাত্র 13,000 টাকা। ওরে আচ্ছা ভাই, কিন্তু এগুলোর প্রাইস করলেন সবকিছু মানে একদম
এগুলো 14, এগুলো দেবো 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 অর্ডার কত?
এটা 14,500 টাকা নিব।
14,500। দাম কত?
এইটা নিব আজকের জন্য হচ্ছে 13,500, 500।
13,500 টাকা। আচ্ছা ভাই, এগুলো মানে সব কি মানে একই রেটে নাকি ভাই?
হ্যাঁ, একই রেটে একটু কম বেশি করা আছে, হ্যাঁ, একটু কম বেশি, হ্যাঁ, আমি কম বেশি করে আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
মানে একই রেটে মানে কম বেশি করে মানে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুদের বিউটিফুল এগুলো তাজমহল, তাজমহল স্টাইলে এর প্রাইস কত লাগলেন?
এটা এটা ভ্যারাইটিস স্টাইল, এটা হচ্ছে তাজমহল স্টাইল, তাজমহল স্টাইলের। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে আপনার 14,500 টাকা, 14,500।
মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর, আনকমন এবং হ্যাঁ হ্যাঁ, রাজকীয়, রাজকীয় এবং বাইরেরা, হ্যাঁ, বাইরের মানুষেরা মানে আমাদের দেশে পুরাতন নবাব সিরাজউদ্দৌলার আমলের, হ্যাঁ, প্রবাসী নবাব সিরাজউদ্দৌলার আমলের যে ডিজাইন করা আছে এগুলোতে সেই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আনকমন একদম স্টাইল। হ্যাঁ, মানে প্রবাসী প্রবাসী ভাইরা শুধু কিনে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, ডাইনিং টেবিল সব কিছু খুলে মেলে দেখবেন তাহলে মানে কি দেখতে পাই আমাদের প্রিয় ব্যবসা কিন্তু আনকমন থাকে এই যে মানে ডাইনিং টেবিল কেনার জন্য কিন্তু।
আসেন এখানে ডাইনিং টেবিলটা,
হ্যাঁ ভাই, ঠিক আছে, সব কিছু একটু খুলে মেলে। আচ্ছা ভাই, রাজু কি মানে এগুলোর প্রাইস করলেন?
এই যে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা দেখেন, ময়ূর ডাইনিং, ময়ূর ডাইনিং, ময়ূর ডাইনিং, ঠিক আছে।
হ্যাঁ, গোল্ড ডাইনিং, ও রে আচ্ছা, একদম কিন্তু মানে মানে নিউজ হবে, মানে চাইলে কি বাংলার যে কোনো জেলায় কিনতে পারবে।
আমরা এটা নিজস্বভাবে প্রোডাকশন করি, আমরা নিজস্বভাবেই বগুড়াতে প্রোডাকশন করি। হ্যাঁ, এটার দাম পড়বে যে কোনো জায়গা থেকে তারা কিনতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিনতে পারবে।
হ্যাঁ, ওরে ওরে ভাই, একদম অনেক সুন্দর কিন্তু রাজকীয় মডেল প্রিয় বেশ সামনে দেখতে পাচ্ছেন।
দাম,
আচ্ছা ভাই, মানে এইগুলো সাইডে যে আমি দেখতেছি ভাই, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো বুক শেলফ, এগুলো হচ্ছে বুক শেলফ, এগুলো বুক শেলফ,
হ্যাঁ, বুক শেলফ মানে এগুলো তো মানে কি মানে রাখবে নাকি?
এটা বুক শেলফ। এটা আপনার কাছ থেকে আজকে নিব হচ্ছে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা।
জি।
আচ্ছা, একদম।
আর ময়ূর ডাইনিং, এই ময়ূর ডাইনিংটা যেটা দেখলেন, এই ডাইনিং এর দাম নিব হচ্ছে ২৩,৫০০, ২৩,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ২৩,৫০০ টাকা। মানে এখানে কয়জন মানে সবকিছু মানে 6 জনের জন্য একদম কিন্তু আনকমন পিওর আপনারা দেখতে পাচ্ছেন, একদম কিন্তু অরিজিনাল কিন্তু।
এটা ৬ জনের জন্য, ৬
এই দেখেন এগুলো ডিজাইনের সাথে কিন্তু আপনি কিন্তু কোনো দিকে কিন্তু পাবেন না কিন্তু একদম কিন্তু।
ডিজাইন দেখেন, কিছু দেখেন, কালার গ্যারান্টি আছে, লেকার কালার করা, লেকার গ্যারান্টি আছে।
ওরে আচ্ছা, অনেক সুন্দর, মাত্র ২৩,৫০০ টাকা।
ডিজাইন দেখেন অনেক সুন্দর, ২৩,৫০০ আজকের জন্য।
হ্যাঁ, শুধুমাত্র আজকের জন্য। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি ভাই?
এগুলো আপনার জন্য নেওয়া যাবে আজকের জন্য ২১,৫০০ টাকা, ২১,৫০০ টাকা আজকের জন্য।
মানে ২১,৫০০ টাকা মানে কি এই মানে 6টা মানে কি?
এটা ৬টা শীর্ষ চেয়ার আছে, এর মানে ভ্যারাইটিস কালার, অনেক সুন্দর এবং আনকমন কালার এবং হেভি গেটআপ।
হ্যাঁ ভাই, এগুলো একটু ভাই খুলে মেলে দেখবেন তাহলে মানে আমাদের হ্যাঁ, দুই পাল্লার আলমারি, মানে একের ভিতর দুই, একের ভিতর দুই।
দেখেন, দুই পাল্লা আলমারি, দুই পাল্লা আলমারি, দুই পাল্লা আলমারি, হ্যাঁ, একের মধ্যে দুই, দুই পাল্লা আলমারি লুকিং, সঙ্গে লুকিং দিয়েছি।
ওরে মানে লুকিং, আচ্ছা মানে
হ্যাঁ, এটা আপনার জন্য নিব হচ্ছে ১২,৫০০ টাকা, ১২,৫০০ আজকে।
১২,৫০০ টাকা। আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো সব
এগুলো, হ্যাঁ, এটাই নিব হচ্ছে আপনার কাছে ১১,৫০০ টাকা, ১১,৫০০ টাকা।
মাত্র ১১,৫০০ টাকা। আচ্ছা।